নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই নারী ও শাড়ি, আর আজকের এখনকার অনুষ্ঠান আবরণের অনুষ্ঠান। আবরণ বলে রঙিন, প্রতিদিন আবরণকে সঙ্গে নিন, প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্ত রঙিন হয়ে উঠুক শুভকামনা জানিয়ে কুলের শুভেচ্ছা জানিয়ে শুরু করি। কেননা আজকে থেকে আমরা কুল খাবো, তাই না? মানে এতদিন নিজেকে রেজিস্ট করে রাখা, এইবারে কুল খাওয়ার পালা। মজা করে বললাম ঠিকই, কিন্তু এটা সত্যিই খেতে হবে। এক নম্বর শাড়ি, আজকে আমরা সেমি মাসলিনে থাকবো। সেমি মাসলিন 3850। এটা একটা ওই অনিয়ন পিঙ্ক টোন লাইটের সঙ্গে ডিপের কন্ট্রাস্ট। এই হচ্ছে শাড়িটা, জামদানি স্টাইলটা গেছে নকশাটা। এটা 3850, 3850। আর এর সঙ্গে ব্লাউজ পিস I think নেই, এর সঙ্গে ব্লাউজ পিস নেই, without blouse piece. Number 1 3850। Number 2, এটা হচ্ছে 2 নম্বর। আচ্ছা, আঁচলটা কিন্তু ছিলে কাটা রয়েছে একদম, দেখুন আঁচলটা ছিলে কাটা রয়েছে। নাম্বার 2, এটা হচ্ছে আঁচল। 2 নম্বর, এটা রয়েছে বডি। নাম্বার 2, 2 নম্বর 3850, 3850 নাম্বার 2। এর সঙ্গে বেশ একটু পার্ল জুয়েলারি, এবং সেই জুয়েলারিটাও আপনি যদি চান এখানে পেয়ে যাবেন, আবরণে পেয়ে যাবেন। নাম্বার 2 3850, 3850 নাম্বার 2, 2 নম্বর 3850। 3 নম্বর, নাম্বার 3, শাড়ির কোনো ওজন নেই কিন্তু। এটা হচ্ছে 3 নম্বর, নাম্বার 3, আঁচল। এটা হলো আঁচল, এই হচ্ছে আঁচল, পাড়, এটা রয়েছে ভেতরে। 3 নম্বর, নাম্বার 3, প্রাইস হলো 3850, 3850 নাম্বার 3। 3 নম্বর 3850, 3 নম্বর। এবারে আসবো 4, নাম্বার 4, এটা সাদা তুতের গল্প, একই যেটা চন্দনে দেখালাম সেমটাই দেখাচ্ছি, সাদা তুতে এবং আঁচলে একটু গোল্ডেন জারির, বডিতেও আছে কিন্তু আঁচলে একটু বেশি করে গোল্ডেন জারির ব্যবহার আছে। 4 নম্বর, নাম্বার 4, 4 নম্বর 3850, 3850 নাম্বার 4। এইবারে আসবো নাম্বার 5, 5। এটা বেস কালারটা চন্দন, তার সঙ্গে বিস্কিট কালারের সুতোর ব্যবহার। নাম্বার 5, 5 নম্বর, আঁচল, পাড়, এটা হচ্ছে নাম্বার 5, 5 নম্বর, প্রাইস হচ্ছে 3850, 3850, 5 নম্বর, নাম্বার 5, 3850। নাম্বার 6, 6 নম্বর, এটা হচ্ছে 6 নম্বর, নাম্বার 6, আঁচল, পাড়, ভেতরে বুটি। নাম্বার 6, 6 নম্বর শাড়ি 3850, নাম্বার 6, 3850, 6 নম্বর 3850, নাম্বার 6, 3850। নাম্বার 7, 7 নম্বর, এটা সি গ্রিন কালার, 7 নম্বর, নাম্বার 7। ডিজাইনটা একটু বদলালো, এতক্ষণ যে ডিজাইনটায় ছিলাম তার থেকে একটু আলাদা। নাম্বার 7, নিচের পাটটা চওড়া, উপরের পাটটাও চওড়া। 7 নম্বর শাড়ি 3850, 3850, নাম্বার 7, 7 নম্বর 3850। 7-এর পরে 8, নাম্বার 8, এটা লাল সাদা, এটা 8 নম্বর। এটাও গ্রাউন্ড ফ্লোরেই পাওয়া যাবে, তাই তো? এই শাড়িটা যদি আপনারা এসে সেমি মসলিন চান সেটা গ্রাউন্ড ফ্লোরেই পাবেন, গ্রাউন্ড ফ্লোরে। এটা হচ্ছে সাদার মধ্যে লাল। নাম্বার হচ্ছে 8, 8 নম্বর, 3850, 3850, নাম্বার 8। এবার যাব নাম্বার 9, 9 নম্বর, নাম্বার 9, 9 নম্বর, আঁচল, পাড়, নাম্বার 9, 9 নম্বর শাড়ি 3850, 3850, নাম্বার 9, 9 নম্বর 3850। এগুলো সব উইদাউট ব্লাউজ দেখালাম। এবারে আসছি 10 নম্বর। এই টোনটা না খুব সফট একটা টোন, হলুদ নয়, এটা একটু ওই বিস্কিটটা একটু সফট টোনে, বেসন কালার আর বিস্কিট কালারটা মিলিয়ে যে রংটা হয়। নাম্বার 10, 10 নম্বর, 3850, 3850, নাম্বার 10। নাম্বার 11-এ যাব, যাওয়ার আগে আপনাদেরকে বলবো বুকিংটা করতে থাকুন। ফোন নাম্বার যাচ্ছে দেখুন স্ক্রিনে, 9051217272, 9051217274, হোয়াটসঅ্যাপ নাম্বার 9051217795। স্ক্রিনশট দিয়ে বুকিং করতে থাকুন। আর পেয়ে যাবেন আপনারা মোটামুটি Calcutta র মধ্যে হলে কালকে বা তার পরের দিনই পেয়ে যাবেন। আর যদি Calcutta র বাইরে হন তাহলে অবশ্যই সোম মঙ্গল বুধের মধ্যে আপনারা পাবেন। চলে যাই এই শাড়িটা দেখাই। আজকের দিনের জন্য অ্যাপ্রোপ্রিয়েট শাড়ি ছিল এগুলো, তাই না? একদম পার্টিকুলার আজকের শাড়ি।
ঠিক আছে, ছেলের বিয়ে মেয়ের বিয়েতে মায়েরাও পরতে পারেন, মা, কাকিমা, জেঠিমা, মাসিমা, পিসিমা, যারা লাল ছাড়া শাড়ি চাইছেন। এটা কিন্তু ব্ল্যাক নয়, এটা কিন্তু ব্লু। আমি তবে একটু গায়ে ফেলে দেখাবো। আমার ব্লাউজের সঙ্গে I think আজকে খুব খারাপ যাবে না। শাড়িটা সত্যিই সুন্দর শাড়ি এবং প্রাইস হচ্ছে 3750, 3750, 3750, 3750। এটা হচ্ছে আজকের 11 নম্বর, নাম্বার 11, 3750, 11 নম্বর শাড়ি। এটা কন্ট্রাস্ট, আর এই কন্ট্রাস্টটা কিন্তু টাই অ্যান্ড ডাই করে কন্ট্রাস্ট বোনা হয়েছে, দেন টাই অ্যান্ড ডাই। এগুলো কিন্তু উইদাউট ব্লাউজ পিস। 11-র পর যাব 12, নাম্বার 12। এটা হচ্ছে 12 নম্বর শাড়ি, নাম্বার 12। আঁচল কালারটা জাম কালার, আঁচল আর পাড়টা, আর তার সঙ্গে গাটা হচ্ছে একদম গোল্ডেন ইয়েলো। নম্বর 3750, 3750, নাম্বার 12, 12 নম্বর 3750। নাম্বার 13, 13 নম্বর, এটা রানি অরেঞ্জ, 13 নম্বর রানি অরেঞ্জ, নাম্বার 13। বাহ, এটা নতুন বিয়ের, যার সামনে বিয়ে তার বিয়ের কেনাকাটা এটা একটা হতেই পারে, তত্ত্বের একটা শাড়ি হতেই পারে, নতুন বউকে খুব ভালো লাগবে। 13 নম্বর 3750, 3750, নাম্বার 13। 13 নম্বর 3750। 14, নাম্বার 14, এটা হচ্ছে 14 নম্বর, চন্দনের সঙ্গে ডিপ ম্যাজেন্টা কালার, 14, নাম্বার 14। আঁচল পাড়, এই হচ্ছে শাড়িটা, 14 নম্বর, নাম্বার 14। 14 নম্বর, নাম্বার 14, প্রাইস হচ্ছে 3750, 14 নম্বর 3750, 14 নম্বর 3750। এবারে আসবো 15, নাম্বার 15, এটা হচ্ছে 15 নম্বর। এগুলো সব উইদাউট ব্লাউজ। এটা চালানো নেই না গো, এসিটা চলছে না মনে হচ্ছে। 15 নম্বর, নাম্বার 15, এই হচ্ছে শাড়িটা, 15 নম্বর শাড়ি, প্রাইস হচ্ছে 3750, 3750, 15 নম্বর 3750, নাম্বার 15, 15 নম্বর 3750, নাম্বার 15। 16 নম্বরে যাব, তার আগে আপনাদেরকে বলে দেবো যে ভ্যারাইটি শাড়ি, যা ভ্যারাইটি আপনার দরকার আপনি পেয়ে যাবেন আবরণে। আসাম সিল্ক ছাড়া সব ধরনের শাড়ি আপনি আবরণে পেয়ে যাবেন। ডিটেলস জানার জন্য হেল্পলাইন নাম্বারে ফোন করুন। Phone number 9051217272, 9051217274, WhatsApp number 9051217795। Screenshot দিয়ে বুকিং করতে থাকুন, আর যারা আসতে চাইছেন চলে আসুন, এসে দেখে কেনাকাটা করুন। পরের শাড়িতে যাই, এটা হচ্ছে 16, নাম্বার 16, 16 নম্বর, নাম্বার 16। আঁচল এটা ব্লুতে, দেখো তো উঠে, হ্যাঁ এটা আঁচলটা দেখতে থাকি, এই তো এখানটা, এটা হচ্ছে আঁচলটা শাড়িটার, নেভি ব্লুর উপরে আঁচল যাচ্ছে, পাড়টাও নেভি ব্লুতেই থাকবে। শাড়িটা ফ্রেমিং করেছে আঁচলটা, এই যে ওখানে 16 নম্বর দেখাচ্ছি আমরা, নাম্বার 16। দেওয়া, ওই দিকটাও দেওয়া কি মভের সঙ্গে ব্লু, 16 নম্বর 3750, নাম্বার 16, 16 নম্বর 3750, নাম্বার 16, 16 নম্বর 3750, নাম্বার 16 3750, 16 নম্বর। এবারে যাব 17, নাম্বার 17, এটা হচ্ছে 17 নম্বর। এটা একটা মানে ফিরোজা কালার আর তার সঙ্গে হলুদ, 17 নম্বর, নাম্বার 17। এটা ফিরোজার সঙ্গে ইয়েলো কম্বিনেশন, 17 নম্বর। এটা যদি তসরে চান তসরও পাবেন, ফুলিয়ার তসরও আমরা গত বুধবার দিন সম্ভবত এরকম শাড়ি দেখিয়েছি, কিন্তু এটা সেমি মাসলিনে। 17 নম্বর, নাম্বার 17, প্রাইস হচ্ছে 3750, 17 নম্বর 3750, নাম্বার 17 3750, 17 নম্বর। এবারে আসছি 18, এটা মেরুনের সঙ্গে রানী, মেরুন মানে একদম গার্নেটের সঙ্গে রানী, গার্নেট কালারের সঙ্গে রানী। 18, এটারও আঁচলটা দেখবো আমরা। এটা হচ্ছে 18 নম্বর, নাম্বার 18। শাড়িটা দেখতে থাকুন, আঁচলটা দেখতে থাকুন, ভীষণ সুন্দর। এগুলো বিয়ের কেনাকাটাতে জায়গা করবে। 18 নম্বর।
আঁচল পাড়, এই হচ্ছে শাড়িটা। 18 নম্বর 3750, 3750, নাম্বার 18। 18 নম্বর 3750। এবারে আসবো 19, নাম্বার 19। বাহ, অরেঞ্জ গ্রিন, 19 নম্বর, আঁচল পাড়, এটা হচ্ছে 19, নাম্বার 19, 3750, 19 নম্বর 3750, নাম্বার 19, 3750, 19 নম্বর 3750। 20 নম্বর শাড়িতে যাব, এটা গ্রিনের সঙ্গে ইয়েলো, 20 নম্বর, নাম্বার 20, আঁচল পাড়, এটা গ্রিনে, ডিপ গ্রিন একেবারে, আর বডিটা হচ্ছে গোল্ডেন ইয়েলো। আর এর না একটা টেক্সচার, এই যে প্রত্যেকটা শাড়ির একটা নিজস্ব টেক্সচার আছে, আমি জানি না এই টেক্সচারটা আপনারা কতটা বুঝতে পারছেন, এইরকম একটা টেক্সচার আছে শাড়িটাতে। এটা হচ্ছে আজকের এপিসোডের 20 নম্বর, নাম্বার 20, 3850। এটা একটু গায়ে ফেলে দেখাই। 20 নম্বর। এইসব শাড়ি মানে পরলে বেশ, আপনি চাইলে এগুলো অকেশন ওয়্যারও করতে পারেন, মানে বিয়ে বাড়িতে যদি আপনি পরতে চান সেটাও করতে পারেন, বেশ ভালো। 20 নম্বর, নাম্বার 20, 3850, 20 নম্বর 3850। এটা হচ্ছে 20 নম্বর শাড়ি, 3850। উইদাউট ব্লাউজেই আমরা শাড়িগুলো দেখাচ্ছি, যদি কোনো শাড়িতে ব্লাউজ থাকে আমি ডেফিনেটলি সেটাও দেখিয়ে দেবো। যারা আসতে চাইছেন বিরাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে চলে আসুন আবরণে। প্রত্যেক দিন আবরণ খোলা, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত, সোম থেকে রবি, সপ্তাহে 7 দিনই আবরণ খোলা। Cash on delivery all over ইন্ডিয়াতে আপনি বসে পেয়ে যাচ্ছেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে যদি আপনি বুকিং করেন আপনাদের ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে, উইথ হোম ডেলিভারি চার্জ আপনাকে পেমেন্ট করতে হবে। আপনি কুরিয়ারে চাইছেন সেক্ষেত্রে অনলাইনে আপনাকে পেমেন্ট করতে হবে শাড়ির প্রাইসের সঙ্গে কুরিয়ার চার্জ, এবং আপনি ওয়েট করলে আপনার কাছে পৌঁছে যাবে। Calcutta বলে নয়, ভারতবর্ষের সর্বত্রই ক্যাশ অন ডেলিভারি আছে, কুরিয়ারও আছে, যেটা আপনি চাইছেন সেভাবেই আপনি পেতে পারেন। আর আসতে তো পারেনি। বিয়ের কেনাকাটার যাবতীয় কিছু পাবেন, এবং একটা গাঁটছড়া সেগমেন্ট বলে একটা সেগমেন্ট রয়েছে, যে সেগমেন্টে আপনি আনুষঙ্গিক আর যা যা লাগে, অর্থাৎ তত্ত্বসূচি, আইবুড়ো ভাতের থালা, গ্লাস, বাটি, মাথার মুকুট, পান পাতা, গাছ কৌটো, মাথার ওড়না, এই ধরনের অনেক কিছু নিয়ে হচ্ছে গাঁটছড়া সেগমেন্ট। আপনারা দেখুন ওয়েবসাইটেও কিন্তু গাঁটছড়া সেগমেন্টে গেলে আপনারা এগুলো পেয়েও যাবেন। যদি আপনি ওয়েবসাইট থেকেও অর্ডার করতে চান সেটাও করতে পারেন। আপনি Facebook পেজ ফলো করুন, তাহলে সেখানে পূজা live করেন প্রত্যেকদিন রাত 8টায়, সেখান থেকেও আপনি দিতে পারেন, অর্ডার করতে পারেন। চয়েসটা আপনার। আমি তো বলি বারবার যে আপনারা আসুন, আবরণে আসলে জানতে পারবেন, আবরণকে দেখতে পারবেন, বুঝতে পারবেন, যেটা ভীষণ দরকার। চলে যাই পরের শাড়িতে। এটা হলো আজকের 21 নম্বর, 21, 3850।
আঁচল পাড়, রানী সবুজের গল্প, 21 নম্বর, 21, 3850, 21 নম্বর, 3850, 21, 3850। এবারে আসবো 22, 22 নম্বর, 22, 22 নম্বর, আঁচল পাড়, 22। এই হচ্ছে শাড়িটা, 22 নম্বর, 22, নেভি ব্লু, একদম নেভি ব্লুর সঙ্গে রানী, 22 নম্বর, 22, প্রাইস হচ্ছে 3850, 22 নম্বর, 3850। 23 নম্বর, এই কালারটাও খুব সুন্দর, এটা সেই আমলা কালারের সঙ্গে যাচ্ছে হচ্ছে একদম wine colour, chocolate colour, chocolate ব্রাউনের সঙ্গে আমলা গ্রিন। এটা হচ্ছে আজকের এপিসোডে 23 নম্বর, 3850, 23, 23 নম্বর, 23 নম্বর, 3850, 3850, 23, 23 নম্বর, 3850। 24, 24, এটা হচ্ছে 24 নম্বর, রানী সবুজের গল্প, 24, 24 নম্বর, 3850, 3850, 24 নম্বর। এবারে আসবো 25, 25, পিঙ্ক অ্যান্ড গ্রিন, গ্রিনে হচ্ছে আঁচল পাড়, বড়টা হচ্ছে একদম সুন্দর পিঙ্ক, মানে রোজ পিঙ্ক কালার, 25, 3850, 25 নম্বর, 3850। এবারে আমি 26-এ যাব, তার আগে আবারও বলে দেবো ফোন নাম্বারগুলো 9051217272, 9051217274, এই নাম্বারে ফোন করুন, বুকিং করতে থাকুন। আর যারা আসতে চাইছেন চলে আসুন। আপনাদের একটা তথ্য জানিয়ে রাখি, জাপানের ওয়েলথের একজন দেবী আছেন যার হাতে বীণা আছে, এবং সেই দেবীর আদলটা দেখে মনে হয় যেন সেটা আমাদের ভারতের সরস্বতীর আদল। ডেফিনেটলি ভারতবর্ষের সরস্বতীকে আমরা পুজো করি বিদ্যার দেবী হিসেবে, কিন্তু বিদ্যা বুদ্ধি না থাকলে আপনি ধন সম্পদ আগলে রাখতে পারবেন না। হয়তো আপনি প্রচুর ধন সম্পদের মালিক হলেন, বাই বার্থ হয়ে গেলেন, কিন্তু আপনার যদি সঠিক বিদ্যা বুদ্ধি না থাকে তাহলে কিন্তু আপনি সেটাকে রাখতে পারবেন বা সেটাকে বাড়াতে পারবেন না। কেননা ধরুন আমার কাছে 10 টাকা ধন আছে, আমি যদি বসে খাই ওই 10 টাকা তো একদিন ফুরিয়ে যাবে, কিন্তু আমার যদি বিদ্যা বুদ্ধি থাকে ওই 10 টাকাকে আমি 100 টাকা করতে পারি, 100 টাকাকে আমি 1000 টাকা করতে পারি, 1000 টাকাকে আমি 10,000 টাকা করতে পারি, আর কারণ সেটা আমি আমার মানে কোয়ালিটি দিয়ে বাড়াতে পারি। তো সেইটার জন্যই বলা হচ্ছে যে ভারতবর্ষের এই সরস্বতীর আদলে জাপানে কিন্তু একজন দেবী আছেন যাকে ওয়েলথের দেবী বলা হয়, তার হাতেও কিন্তু একটা বাদ্যযন্ত্র আছে, এভাবে তাকে পূজিত করা হয়। তো আজকে সরস্বতী পুজোর দিন মনে হলো এই তথ্যটা আপনাদের সঙ্গে আমরা ভাগ করে নিতেই পারি, কারণ সরস্বতী বিদ্যার দেবী। তার কারণ নারায়ণ যখন লক্ষ্মীকে পাঠিয়েছিলেন মর্তে, লক্ষ্মীকে বলেছিলেন তুমি যাচ্ছ ঠিকই, কিন্তু তোমাকে যত্ন করে রাখতে হবে গৃহীদের, গৃহস্থকে, আর যদি সে যত্ন না করে তাহলে সেটা আমি তার সম্পূর্ণটা আমি ফেরত নিয়ে নেব। ধন কিন্তু তাই ফেরত চলে যায়, অর্থাৎ থাকে না আপনার কাছে। কিন্তু যখন সরস্বতী এসে বললেন লক্ষ্মীকে তো প্রভু আপনি বর দিলেন, আমাকে কি বর দেবেন? তখন নারায়ণ বললেন যে তোমাকে বর দিলাম, তুমিও লোকের কাছে যাবে, লোকে তোমাকে গ্রহণ করবে, তোমাকে তুমি পাবে, তোমার দান পাবে, কিন্তু তোমার দান আমি ফেরত নিতে পারবো না। তাই দেখবেন শিক্ষিত মানুষ মানে বিদ্যা যার কাছে আছে সেটা কিন্তু শেষ হয় না। বিদ্যা একবার যদি আপনি গ্রহণ করেন, জ্ঞান যদি আপনি একবার অর্জন করেন, আপনি কিন্তু আর মূর্খ হলেন না, কোনোদিন সেটা আপনার থেকে বেরোবে না। বাট আপনি ধনী হলে একদিনকে কিন্তু নির্ধনও হয়ে যেতে পারেন। কি ডিফারেন্স না? আমাদের পৌরাণিক গল্পগুলোতে কথাই বলে। আর পৌরাণিক গল্প কিন্তু তৎকালীন যুগের সঙ্গে সামঞ্জস্য রেখে, সুতরাং সেই যুগটা সেই সময় ছিল, ডেফিনেটলি ছিল। চলে যাব পরের শাড়িতে। এটা হচ্ছে পরের শাড়ি, এগুলো সব উইদাউট ব্লাউজ। এটা মাছ শাড়ি। এটা হচ্ছে 26, 26, 26 নম্বর, 26, 3650, 3650, 26 নম্বর, 26, 3650, গায়ে ফেলি, 26 নম্বর, 26, 3650। এটার মধ্যে কালোর এক ফোঁটা ছোঁয়া নেই, সবুজ আছে, হলুদ আছে এবং তার সঙ্গে সি গ্রিন কালার আছে। এটা হলো 26 নম্বর, 3650, 3650, 26। 27, 27 নম্বর। এটা একটা সি গ্রিনের মধ্যে গ্রে দিয়ে আর বিস্কিট কালার দিয়ে যাচ্ছে, অরেঞ্জ দিয়ে যাচ্ছে, গ্রে আর অরেঞ্জ দিয়ে। 27, 27, 27 নম্বর, প্রাইস হচ্ছে 3650, 3650, 27। 28-এ যাব, 28 নম্বর, 28, 28। এটাও একদম তসর কালার, 28 নম্বর, 28। বাহ, 28 নম্বর, 28, এটাও 3650, তসর কালার। এর মধ্যে কোথাও কালো নেই, এটা কিন্তু ব্লু রয়েছে, ব্লু এর সঙ্গে ওই বিস্কিট কালার সুতো যাচ্ছে। 28, 28 নম্বর, 3650। 28-এর পরে যাব 29, এটা গ্রিনে, লেমন গ্রিন নিয়ন টোনে, 29 নম্বর, lemon green neon tone, 29। এগুলো সব উইদাউট ব্লাউজ। এটা হচ্ছে 29 নম্বর, এটাতে ব্লু এর সঙ্গে রানী যাচ্ছে, 29 নম্বর ব্লু এর সঙ্গে রানী, নাম্বার 29, 29 নম্বর দেখালাম, 29, 3650। এই হচ্ছে একদম লেমন গ্রিন কালার না, লেমন টোন, একদম নিয়ন টোন। 29, 29, প্রাইস হচ্ছে 3650, 29 নম্বর। এবার যাব 30, নাম্বার 30। এবার প্যাটার্ন চেঞ্জ হলো, 30 নম্বর শাড়ি, এবং এই শাড়িতে 30 নম্বর থেকে একটু ব্লাউজ পিস পাবো, সবই সেমি মাসলিন, বাট 30 নম্বর শাড়িতে ব্লাউজ পিস আছে।
অল ওভার জাল, 30 নাম্বার, 30 নম্বর, প্রাইস হচ্ছে 3850। আজকে আমরা দুটো দামেই দেখালাম, তিনটে দামে, 3850, 3650, 3750, এই হচ্ছে আমরা তিনটে দামে শাড়ি দেখিয়েছি। এটা আবার আমি দেখাচ্ছি 3850। আর এই যে ব্লাউজ পিস, ব্লাউজে একটা কটন সুতোর ব্যবহার আছে, এটা হচ্ছে ব্লাউজ পিস, ডার্ক টোনে যাচ্ছে ব্লাউজ পিস। 30 নম্বর, চন্দনের সঙ্গে সি গ্রিনের কম্বিনেশন। 31-এ যাব, যাওয়ার আগে বলে দেবো আপনাদের যে আপনারা আবরণে প্রচুর ভ্যারাইটি পাবেন। আর আবরণের সঙ্গে সঙ্গে অরেঞ্জেসের কথাও বলতে হবে। অরেঞ্জেস এরই ঠিক গায়ে লাগোয়া প্রতিষ্ঠান, মানে আমি এই মুহূর্তে আবরণে রয়েছি, এটা আবরণের পুরোটাই ফ্লোর এবং আমি রয়েছি সেকেন্ড ফ্লোরে, পুরো বিল্ডিংটাই আবরণ, একতলা থেকে চারতলা। আর ঠিক অরেঞ্জেস হচ্ছে আবরণের পাশের বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোর। আবরণের ঠিক গায়ে লাগোয়া বিল্ডিং যেটা রয়েছে তার ফার্স্ট ফ্লোরটা হচ্ছে অরেঞ্জেস। প্রতিদিন খোলা থাকে অরেঞ্জেস, সকাল 10টা থেকে রাত্রি 9টা, ঠিক যেমন আবরণ খোলা থাকে। আপনারা যেমনভাবে আবরণ থেকে কেনাকাটা করেন, ক্যাশ অন ডেলিভারি, কুরিয়ার বা এসে, সেম প্রসেস কিন্তু অরেঞ্জেসেও রয়েছে। সেক্ষেত্রে আপনাদের ফোন করতে হবে না 8100724076, 8100724076, এই নাম্বারে ফোন করে আপনারা কথা বলে নেবেন। আবরণের গ্রাউন্ড ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোর পুরো শাড়িতে ঠাসা, আর তার উপরের ফ্লোর, টপ ফ্লোরটা হচ্ছে বিকেল 5টার অনুষ্ঠান যেগুলো নিয়ে করে থাকি, অর্থাৎ বিভিন্ন রকমের মহিলাদের অন্যান্য পোশাক, সেটা হচ্ছে kurti, short kurti, long kurti, set, 3 piece set, 2 piece set, এবং তার সঙ্গে হচ্ছে পিস, 3 পিস স্যুট, স্যুটের 3 পিস বা 2 পিস, সমস্ত কিছু কিন্তু পাওয়া যায়। এবং গাউন পাওয়া যায়, ইস্ট মানে ওয়েস্টার্ন গাউন পাওয়া যায়, এথনিক গাউন পাওয়া যায়, কটনে, সিনথেটিকে সবেতেই পেয়ে যাবেন, শিফনে, কটনে এবং শিফনে সবটাই পেয়ে যাবেন। Coord set, jump suit, skirt, shrug, আপনি যেভাবে চাইছেন, এবং তার সঙ্গে সঙ্গে উলেন গার্মেন্টস, অর্থাৎ শীতের জামা কাপড়, সেটা স্টোল, শল, পঞ্চু, কুর্তি, উলেন কুর্তি, এবং তার সঙ্গে সঙ্গে সোয়েটার, তার সঙ্গে উলেন শ্রাগ, কার্ডিগান সব রয়েছে এক ছাদের তলায়। আসুন আপনারা। আর তবে মহিলাদেরই পোশাক রয়েছে, পুরুষদের পোশাক আবরণে পাওয়া যায়, একদম এথনিক ওয়্যার, অর্থাৎ পাঞ্জাবি, ধুতি, চহরকোট, শেরওয়ানি, এগুলো আপনারা পাবেন। ইলাস্টিক দেওয়া কিন্তু পায়জামাও পাওয়া যায়। চলে যাই আমি 31 নম্বরে, 31, এটা হচ্ছে 31 নম্বর, 31, আঁচল 31, 31 নম্বর, এই হচ্ছে বডিটা, 31, 31 নম্বর, 3850, 3850, নাম্বার 31, উইথ ব্লাউজ। ব্লাউজটা দেখুন একটু হলুদের ভাগ বেশি। 31 নম্বর, 3850। 32, 32, এটা হচ্ছে 32 নম্বর, 32, আঁচল, পাড়, গ্রের সঙ্গে সি গ্রিন। 32 নম্বর 3850, 32 3850, 32 নম্বর 3850, 3850। এটা রয়েছে ব্লাউজ পিস। 32 নম্বর, 33, হলুদ সাদা, 33, 33 নম্বর, আঁচল 33, 33, প্রাইস হচ্ছে 3850। আর 33 নম্বর 33 হচ্ছে 3850, 3850, 33 নম্বর উইথ ব্লাউজ। 34, 34, এটা হচ্ছে 34, নাম্বার 34। আমি আবারও বলবো 30 থেকে 34 এই চারটে শাড়ি মনে হয় আমাদের উইথ ব্লাউজ পিস। 30 থেকে 34 চারটে শাড়ি আমরা উইথ ব্লাউজ পিস দেখালাম, বাদ বাকি কিন্তু টোটাল এপিসোডে কোনো ব্লাউজ পিস আমরা দেখাইনি, শুধু শাড়ি দেখিয়েছি। এবং আপনি যদি চান ওই শাড়ির সঙ্গে মিক্স ম্যাচ করে ব্লাউজ আবরণ থেকে পেয়ে যাবেন, সিঙ্গেল কালার চাইলেও পাবেন। আর যদি আপনি মানে একটু ডিজাইনার ব্লাউজ চান, এমব্রয়ডারি ব্লাউজ কিংবা অ্যাপ্লিকের ব্লাউজ কিংবা প্রিন্টেড ব্লাউজ, সবটা পেয়ে যাবেন আবরণে এক ছাদের তলায়। এটা হচ্ছে 34 নম্বর, পিঙ্কের সঙ্গে সি গ্রিন, 3850, 34 নম্বর উইথ ব্লাউজ। লাস্ট শাড়ি দেখাবো 35 নম্বর, 35, এটা উইদাউট ব্লাউজ পিস, 35 নম্বর, এটা মজেন্টার সঙ্গে গ্রিন, 35, 35, বাহ, 35, 35 নম্বর 3850, 35, 35 নম্বর 3850, 3850, নাম্বার 35, 35 নম্বর 3850। আপনাদের যাদের ভালো লাগলো আপনারা বুকিং করুন 9051217272, 9051217274-এ। হোয়াটসঅ্যাপ নাম্বার 9051217795, স্ক্রিনশট দিয়ে বুকিং করতে থাকুন। যারা আসতে চাইছেন চলে আসুন, প্রতিদিন প্রতিষ্ঠান খোলা সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত, সোমবার থেকে রবিবার সপ্তাহের 7 দিনই খোলা রয়েছে। Cash on delivery all over ইন্ডিয়াতে পাবেন, কুরিয়ারেও অল ওভার ইন্ডিয়াতে চলে যাবে, ওভারসিজও কিন্তু কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন, অর্থাৎ দেশের বাইরে যারা থাকেন তারাও কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন। ডিটেলসটা জানার জন্য হেল্পলাইন নাম্বার রয়েছে, আর বাইরে যারা থাকেন তারা যদি ফোন নাম্বারে ফোনে কন্ট্যাক্ট না করতে পারেন আপনারা মেলের মাধ্যমেও কন্ট্যাক্ট করতে পারেন। এবং ধরুন আপনার একই রকমের শাড়ি হয়তো অনেকগুলো চাই, সেক্ষেত্রে আপনারা একটু সময় হাতে নিয়ে যদি কথা বলেন আবরণের সাথে তাহলে আপনারা পেয়ে যাবেন, আপনাদের মতো করে কাস্টমাইজ করে দেওয়া হবে শাড়ি। জুয়েলারিও পাওয়া যাবে, জুয়েলারিও কাস্টমাইজ করে দেওয়া হবে। ডিটেলসটা জানার জন্য আপনারা হেল্পলাইন নাম্বারে ফোন করুন। আমাদের হাতে সময় নেই বললেই চলে। আর অবশ্যই আপনাদের জানিয়ে রাখি, প্রত্যেক দিন রাত 8টায় পূজা লাইভে থাকেন ফেসবুকে, তাই আপনাদেরকে রিকোয়েস্ট যে আবরণের Facebook পেজটাকে লাইক করে রেখে দিন, আপনারা ফেসবুকে পেয়ে যাবেন অনুষ্ঠান এবং সেখান থেকেও আপনারা কিন্তু রিকুইজিশন দিতে পারবেন। ওয়েবসাইটটা ভিজিট করবেন আর হোলসেলাররা যোগাযোগ করবেন যারা হোলসেলে নিয়ে কাজ করতে চাইছেন। আর আমি আজকে এই যে বললাম রয়েছে সেকেন্ড ফ্লোরে, এখানে পিওর রয়েছে এবং এখানে কিন্তু ফ্যান্সিও রয়েছে, আর এই মিডল পোর্শনটাতে প্রচুর শিফন রয়েছে। আপনারা যোগাযোগ করতে থাকুন। এরপর দুপুর 2টোয় দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ 8100724076। অরেঞ্জেস, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
মনময়ূরী অঙ্গ ঢেউ তোলে, বাহারি রং যেন কথা বলে। একমাত্র শাড়িতেই নারী অনেক বেশি সুন্দরী। আপনাদের প্রিয় আবরণের পোশাকে এই মরশুমে নিজেকে সাজাতে আবরণ রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন। বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।